ফাল্গুন মাস দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। ফাল্গুন মাসের অমাবস্যা এবং পূর্ণিমার সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম বলছি ফাল্গুন মাসের অমাবস্যার সঠিক সময়সূচি। ফাল্গুন মাসের অমাবস্যা শুরু হবে দু হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের চোদ্দ ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সাতাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা আটটা একত্রিশ মিনিট হতে পনেরো ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার প্রাতঃ ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যা নিশি পালন উপবাস করিবেন পনেরো ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার প্রাতঃ ছটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এখন পূর্ণিমার সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। তার সাথে অনুরোধ রইল, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। ফাল্গুন মাস দু হাজার পঁচিশ ইংরেজি পূর্ণিমা শুরু হবে আঠাইশ ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ তেরো মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা দশটা চব্বিশ মিনিট হতে উনত্রিশ ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ চোদ্দ মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার দিবা ঘটিকা এগারোটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। আপনারা ফাল্গুন মাসের পূর্ণিমা পালন করিবেন উনত্রিশ ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ চোদ্দ মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার দিবা ঘটিকা এগারোটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। আমি স্ক্রিনে লিখিয়ে দিয়েছি, আপনাদের অসুবিধা হবে না, যদি অসুবিধা হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। প্রণাম।